আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দীর্ঘ 17 বছর পর ঐতিহ্যবাহী শাহতলী ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগার কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল আজকে এবং আগামীকাল, তথা আজ 4 তারিখ 4 অক্টোবর এবং আগামীকাল 5ই অক্টোবর, আজ জুমাবার এবং আগামীকাল শনিবার, এই 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলটি সর্বশেষ হয়েছিল এই মাঠে, শাহতলী কামিল মাদ্রাসা মাঠে 2008 সালে। তারপরে এই মাহফিলটি আর এই মাদ্রাসার মাঠে হয়নি। প্রায় দীর্ঘ 17 বছর পর বহুল কাঙ্ক্ষিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে গত বেশ কিছুদিন যাবৎ। এখন বর্তমানে আবহাওয়ার যে পরিস্থিতি, আবহাওয়া আকাশে আমাদের অনেক কালকে থেকে পর্যন্ত অনুকূলে ছিল না বললেই চলে। এখনও মাদ্রাসার মাঠে বিভিন্ন জায়গায় পানি জমে আছে। আমাদের এখানে ভলেন্টিয়ার ভাইরা যারা আছে, আমরা সহ সবাই মিলে আমরা চেষ্টা করছি যে মাদ্রাসার মাহফিলটি তথা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগারের এই মাহফিলটি যেন সুন্দরভাবে বাস্তবায়ন হয়, সেই লক্ষ্যে আমরা মাদ্রাসার মাঠের কার্যক্রম তথা মাঠের মাহফিলের প্যান্ডেলের কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের অনেক ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, আমরা তাদের কাছ থেকে তাদের স্মৃতি এবং সেই 2008 সালের পর থেকে আজকে 2024 সালে প্রায় 17 বছর পর শাহতলীতে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগারের 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সর্বশেষ অবস্থা তথা প্রস্তুতি চলছে। বিকাল 3টা থেকে মাহফিল শুরু হয়ে যাবে। তো আপনারা যারা দেখছেন তাদের জন্য আমাদের একটি আপডেট দেওয়া থাকবে, সেটি হচ্ছে যদি কোনো কারণে আবহাওয়া আমাদের অনুকূলে নাও থাকে, সেক্ষেত্রে মাহফিলের বিকল্প ব্যবস্থা হিসাবে আমরা মাদ্রাসার মসজিদ সহ আরও আশেপাশে আমরা ব্যবস্থা রেখেছি। অতএব যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জ্ঞাতার্থে আমরা বলছি, সেটা হচ্ছে যদি কোনো কারণে আল্লাহ না করুক আমাদের এই আবহাওয়াটা আমাদের অনুকূলে না থাকে, তারপরেও 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ সুন্দরভাবে সম্পন্ন করার লক্ষ্যে আমাদের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। এখন মাঠের কাজ চলছে। তো আমরা এখানে যারা কাজ করছে তথা এই সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগারের যে সমস্ত ভাইরা সংশ্লিষ্ট যারা আছে, আমরা তাদের কাছ থেকে একটু অভিজ্ঞতা নিব। এবং আপনারা আসলে ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে সবাই খুব কর্মযোগ্য, একমাত্র আমি ছাড়া। তবে আমিও চেষ্টা করব এই ভিডিওর পরে তাদের সাথে যোগ দেওয়ার জন্য। তো আমরা শুরুতে এই দু একজনের সাক্ষাৎকার নেব এবং হচ্ছে যে এই মাহফিল সম্পর্কে ওনাদের অতীত, আমরা যখন ছোট ছিলাম তারা এই মাহফিল পরিচালনা করতো, এই ওনাদের কাছ থেকে আমরা এই মাহফিলের কিছু এই সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব এবং এই যে মাহফিলের 17 বছর মাহফিল হলো না, সেটার একটা অনুভূতি নেওয়ার চেষ্টা করব। আমরা শুরুতে আমাদের ঐতিহ্যবাহী শাহতলী আদর্শ একাডেমির সম্মানিত প্রিন্সিপাল জনাব PM Giasuddin আজম স্যারের কাছ থেকে একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করবো। স্যার, আসলে এই যে 17 বছর মাহফিল হলো না এবং হচ্ছে যে আমরা দেখেছি যে আবহাওয়া খুব আমাদের অনুকূলে নেই, তারপরেও যে আল্লাহর উপর ভরসা করে মাহফিলের প্রস্তুতি নিচ্ছেন, তো এখন সর্বশেষ আপনার কাছে কি মনে হচ্ছে, মানে অনুভূতিটা কি বা আগামী 2 দিন কেমন হতে পারে সেই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমরা একটি নতুন করে স্বাধীন দেশে স্বাধীনভাবে দীর্ঘ 17 বছর পরে আমাদের সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের 2 দিন ব্যাপী আমরা আয়োজন করতে পেরেছি। এবং আসলে এই 17 বছরের যে আমরা এই তাফসির মাহফিল বাস্তবায়ন করতে পারি নাই, যার কারণে এই বছরে আলহামদুলিল্লাহ আমরা যত ঝড় তুফান, যত বৃষ্টি বাদল আসলে উপেক্ষা করেই এই দেশের ছাত্র জনতা এবং যুবক এবং এলাকাবাসী উদ্যোগ নিয়ে আল্লাহর উপর ভরসা করে এই তাফসির কোরআন মাহফিলের আমরা আয়োজন করেছি। তো আল্লাহ শুক্রিয়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আনন্দঘন পরিবেশে এই তাফসির মাহফিলটা আমাদের যুবকেরা চেষ্টা করে যাচ্ছে যাতে আমরা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি। তো এই জন্য আমি আপনাদেরকে, এলাকাবাসীকে এবং যারা আমাদেরকে শুনছেন, আমি আপনাদেরকে আহ্বান করছি, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগারের উদ্যোগে যে আয়োজন, আপনারা অবশ্যই এই তাফসিরুল কোরআন মাহফিলে আসবেন এবং সারা বাংলাদেশের যে আলেম ওলামা এবং যারা এই দেশের শ্রেষ্ঠ আলেম, যাদেরকে শ্রেষ্ঠ তাফসিরুল কোরআন যাদেরকে হিসাবে আমরা জানি, ওনারা আসবেন, ওনাদের জবান থেকে আপনারা সুন্দর কোরআন তেলাওয়াত শুনবেন, আলোচনা শুনবেন। এই জন্য আপনাদেরকে এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে অনুকূল পরিবেশে এই মাহফিল বাস্তবায়ন করে। আজকে আমরা দেখতে পাচ্ছি রোদ উঠছে, আবহাওয়া খুব অনুকূলে আসছে। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আমাদের PM Giasuddin আজম স্যার মাহফিলের সেই ওনার অতীত অভিজ্ঞতা এবং আজকে এই সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানালেন। তো আমরা আরও দু একজনের কাছ থেকে এই ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসার মাঠে যেটা অতীত থেকে হচ্ছে এই মাহফিলে আসলে ওনারা পরিশ্রম করছে, আমরা জানার চেষ্টা করব যে এই আবহাওয়া যদি কোনো কারণে আমাদের পক্ষে সাপোর্ট না করে সেক্ষেত্রে ওনাদের এই প্রস্তুতি, সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এই মাহফিলে যিনি এই বিগত বেশ কিছুদিন যাবত এবং আমরা বলা চলে যে যার উদ্যোগে মূলত এই মাহফিলটির সূচনা হয়েছে এই 2024 সালে, যিনি মূলত বেশি এই মাহফিল করার জন্য বেশি আগ্রহ দেখিয়েছিলেন, আমরা সেই হাফেজ মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে একটু তথ্য জানার চেষ্টা করব এবং ওনার অনুভূতি সম্পর্কে জানার চেষ্টা করব। উনি অবশ্য এখানে কাজ করছে, দেখি ওনার কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। দেখি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অনুভূতি বলতে আল্লাহর শুকরিয়া, আমাদের আজকে ফজরের সময়ও যে পরিমাণ বৃষ্টি হয়েছিল, আমরা ভেবেছিলাম যে আসলে আমরা আশাহত হয়ে গেছিলাম যে আমরা মনে হয় মাহফিল বাস্তবায়নের, কি বলে আপনার, সুযোগ পাবো না। আল্লাহর মেহেরবানিতে সকাল 8টার পর থেকে আবহাওয়া পুরোটাই আমাদের অনুকূলে চলে এসেছে। আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আমাদেরকে আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছে, এই পর্যন্ত যে পরিমাণ রৌদ্র হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে যে পরিমাণ পানি ছিল। আশা করি যে আর 2 থেকে 3 ঘন্টা যদি এই পরিমাণ রৌদ্র হয়, আমরা মাঠেই মাহফিল করতে পারবো। আর মাঠে করার জন্যই আমরা এই দেখতেছেন আপনারা, আমরা বালু এনেছি, যেখানে যেখানে বসার জন্য পরিবেশ নাই সেখানে বসার পরিবেশ করতেছি। সব মিলিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে আজ এবং আগামীকাল এই দুদিন আমরা মাঠে মাহফিল করব, এই প্রস্তুতি আমাদের 100% আমাদের পক্ষ থেকে রেখেছি। বাকিটা আল্লাহ তাআলা যেন আমাদের চেষ্টার উপরে বরকত দান করে, এজন্য আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহর রহমত কামনা করতেছি, সকলের উপস্থিতি কামনা করতেছি। বিশেষ করে আমরা যেহেতু গত 17 বছর আপনারা ইতিমধ্যে শুনেছেন মাহফিলটা করতে পারি নাই, আমি ওই সমস্ত ভাইদেরকে হৃদয়ের সর্বোচ্চ উজাড় করে আহ্বান করব যারা আমাদের মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন, ওই সমস্ত ভাইদের কাছ পর্যন্ত আমাদের আওয়াজটুকু গেলে অনুরোধ করব ভাই, আপনাদেরকে আমাদের হৃদয়ের দরজা সম্পূর্ণটা ওপেন করি আপনাদেরকে আহ্বান করতেছি, আজ এবং আগামীকাল মাহফিল আপনারা আসবেন, কোরআন হাদিসের কথা শুনবেন, আমাদের পাশে থাকবেন, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই। এই আহ্বানটুকু রেখেই আমি আমার কথা শেষ করতেছি। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা কাজ করতেছে তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন এই ভাইদের শারীরিক মানসিকভাবে সক্রিয় রাখে আজ এবং আগামীকাল। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদের মাহফিলকে কবুল করুক।
আমিন। আমরা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই স্বার্থে আমরা আসলে সবার বক্তব্য নিতে পারছি না। ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাঠে আসলে বালি দিয়ে মাঠের এই বৃষ্টির পানি যেখানে জমে আছে সেটার পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে যতটুকু সম্ভব। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো যে একটি বালির ট্রাক চলে এসেছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
10 মিনিট তো প্রায় হয়ে গেছে। বারো বারো বাগারে বানাই।
সম্মানিত দর্শক, আসলে এই যে বালি ফেলা হচ্ছে এবং এমন আরও চার ট্রাক বালি ফালানোর হবে ইনশাল্লাহ মাঠটি সুন্দরভাবে প্রস্তুত করার জন্য।
তো সকলের কাছে আসলে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের মাহফিলটি সুন্দরভাবে আল্লাহ আমাদের মাহফিলটি সুন্দরভাবে সফল হওয়ার তৌফিক দান করুক, সকলের কাছে সেই দোয়া চাই। আর যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা কাজ করছে, আল্লাহ যেন সবাইকে সুন্দর যেই সমস্ত মনোভাব নিয়ে কাজ করছে, আল্লাহ যেন সকলের মনের নেক মকসুদ পূরণ করেন, সেই দোয়া চাচ্ছি। এবং আবহাওয়া যেন অনুকূলে থাকে সেই দোয়া চেয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখা হবে শাহতলীর সর্বশেষ আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।